পুজোয় বস্ত্র বিতরণ ও সিসি ক্যামেরায় নজরদারিতে হায়দারপাড়া বাজার। শারদীয়া দুর্গোৎসব উপলক্ষে শিলিগুড়ি হায়দারপাড়া ব্যবসায়ী সমিতি নিয়েছে একাধিক সামাজিক ও নিরাপত্তা উদ্যোগ। বস্ত্র বিতরণের পাশাপাশি থাকছে জল ও বুদিয়া বিতরণ কর্মসূচি। পুজোর ব্যস্ত সময় সবজি ও মাছ বাজারে নিরাপত্তা জোরদার করতে বসানো হচ্ছে সিসি ক্যামেরা, যাতে রোখা যায় মোবাইল ও সাইকেল চুরি। শারদীয়া দুর্গোৎসবকে কেন্দ্র করে শিলিগুড়ি হায়দারপাড়া ব্যবসায়ী সমিতি এবছরও হাতে নিয়েছে সামাজিক ও নিরাপত্তা উদ্যোগ। সমিতির সাধারণ সম্পাদক সুজিত ঘোষ ওরফে বাপি জানিয়েছেন, পুজো উপলক্ষে এবারও বস্ত্র বিতরণের কর্মসূচি গ্রহণ করা হয়েছে। শুধু তাই নয়, হায়দারপাড়া স্পোর্টিং ক্লাবের সামনে সচিত্র গ্রুপ অফ কোম্পানিজের সঙ্গে যৌথভাবে আয়োজন করা হয়েছে জল ও বুদিয়া বিতরণ। পুজোর ব্যস্ত মুহূর্তে যাতে বাজারে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সেদিকেও নজর দিচ্ছে ব্যবসায়ী সমিতি। সবজি বাজার, মাছ বাজার সহ ব্যস্ত ব্যবসা কেন্দ্রিক এলাকায় বসানো হচ্ছে সিসি ক্যামেরা। মোবাইল চুরি ও সাইকেল চুরি রুখতে এই পদক্ষেপ নেওয়া হয়েছে বলে জানিয়েছেন সুজিত ঘোষ। বস্ত্র বিতরণ থেকে শুরু করে নজরদারির এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সাধারণ মানুষ। ফলে উৎসবের দিনগুলোতে হায়দারপাড়া বাজার শুধু কেনাকাটার কেন্দ্র নয়, সামাজিক দায়বদ্ধতারও প্রতীক হয়ে উঠছে।
সর্বপ্রথম আমি শিলিগুড়ি হায়দরপাড়া ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে শিলিগুড়ি সমস্ত বাসীকে আমাদের দুর্গাপূজা উপলক্ষে আগাম শুভেচ্ছা রইল। আমরা হায়দরপাড়া ব্যবসায়ী সমিতি পক্ষ থেকে প্রত্যেক বছরই সপ্তমী থেকে নবমী পর্যন্ত আমরা জল এবং বুন্দিয়া খাওয়ানোর ব্যবস্থা করি। সেটা হলো আমাদের সচিত্রপাল গ্রুপ এবং আমাদের ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে। এবার আমাদের আরেকটা খুশির খবর হলো যেটা, এবার আমরা হায়দরপাড়া ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে মাছ বাজার, সবজি বাজার অফিসের সামনে আমরা কিছু ক্যামেরাও লাগাচ্ছি। আর প্রত্যেক বছর আমরা ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে পঞ্চমীর দিন বস্ত্র বিতরণ করি,
এবারও হবে?
এইবারও আমরা সেটা করছি।
কোথায় হবে?
এটা হলো আমাদের ব্যবসায়ী সমিতি অফিসের সামনে।
আচ্ছা, মানে উম, সব পুরুষ মহিলা সব সবাই মিলে।
পুরুষ মহিলা সব সমস্ত আমাদের এখন থেকে আসা শুরু করে দিয়েছে, বলছে এবার কি আপনারা করবেন না? আমি বললাম প্রত্যেক বছর করছি, এবারও করব বস্ত্র বিতরণ।
আর ওই জল বি- বুঁদিয়া বিতরণের কাউন্টার কবে শুরু হবে?
বুন্দিয়া বিতরণের কাউন্টার আমাদের শুরু হবে সপ্তমীর দিন থেকে, রাত্রি এগারোটা বারোটাও বেজে যায় আমাদের, সেটা নবমী পর্যন্ত আমরা করি।
ওটা কোথায় হবে?
এটা আমাদের এই ক্লাবের পাশেই হচ্ছে, স্পোর্টিং ক্লাবের পাশেই হচ্ছে।
স্পোর্টিং ক্লাবের সামনে।
পাশে করলে সুবিধা হয় দর্শনার্থীদের জন্য, ওরাও দেখতে পারে, এসে একটু মিষ্টিমুখও করতে পারে, সাথে জলটাও পান করার ব্যবস্থা করি।
আর ক্যামেরা কটা হচ্ছে? উম,
ক্যামেরা আপাতত আমরা দশটা লাগাচ্ছি, তারপর আবার আমাদের ফান্ডেরও তো ব্যাপার আছে, ফান্ডটা আসলে আবার লাগাবো। আমরা তার ফার সব লাগিয়ে দিচ্ছি, আবার আস্তে আস্তে এটা বাড়াতে থাকবো।
কোনখানটায় লাগবে, কোন কোন জায়গায়?
আমাদের ব্যবসায়ী সমিতি অফিসের সামনে লাগাবো, সবজি বাজারের ওখানে লাগাবো। আমাদের ব্যবসায়ী সমিতির নিচে কলের ব্যবস্থা আছে, এখানে ল্যাট্রিনের ব্যবস্থা আছে। কিছু কিছু ছেলেপেলেরা এসে কলগুলো নষ্ট করে যাচ্ছে, দিনের পর দিন এটা হয়েই যাচ্ছে। ক্যামেরাটা মেন উদ্দেশ্য আমাদের এইটাই। আর সবজি বাজার, মাছ বাজারে অনেক লোক, অনেকের মোবাইল চুরি হচ্ছে, সাইকেল চুরি হচ্ছে, বাইক চুরি হচ্ছে, এগুলো সেভ করার জন্য আমরা ক্যামেরাটা আমাদের এক্সিকিউটিভ বডিতে মিটিংয়ে কথাটা তুলে এটাই আমি পাশ করে নিয়েছি।
মানে অর্থাৎ এই এলাকার নিরাপত্তাও সামগ্রিকভাবে একটা বৃদ্ধি পাবে, তাই তো?
হ্যাঁ, নিরাপত্তা তো খুবই দরকার। এটা আমাদের অনেক কাস্টমার এসে কমপ্লেন করে। আমাদের ব্যবসায়ী সমিতি অফিসে মাইকেরও ব্যবস্থা আছে। আমরা এটাও আমাদের যে স্টাফ আছে সে নন স্টপ এটা রেগুলার বলতে থাকে, কিন্তু তাও হয়ে যাচ্ছে। ক্যামেরাটা লাগালে কি হবে, আমাদের চোরগুলোকে পুলিশের প্রশাসন তো আমাদের যথেষ্ট হেল্প করে, কিন্তু এই ক্যামেরাটা থাকলে প্রশাসনের চোর ধরা আরো খুব ইজি হয়ে যাবে।
এটা কবে উদ্বোধন হচ্ছে?
এটা আমরা পঞ্চমীর দিন করছি। পঞ্চমীর দিন আমরা তিনটা জিনিস ওপেনিং করছি, সেটা হলো বস্ত্র বিতরণ তো করছি, ক্যামেরা ওপেনিং করছি। আমাদের মাছ বাজারে বোরিং বসিয়েছিলাম, মাছ ব্যবসায়ীদের অনেক দিন থেকে ওদের আশা ছিল, জলের খুব সমস্যা। প্রত্যেক মাছ বাজারে যতগুলো স্টল আছে, সাতচল্লিশটা স্টল, সাতচল্লিশটা স্টলের পিছনে আমরা কল লাগিয়ে দিচ্ছি, যাতে ওদের কুয়া থেকে জল তুলতে না হয়, জলের ক্ষেত্রে যেন ওদের কোনো সমস্যা না হয়। এটা ওদের বহুদিনের ইচ্ছা, সেটা এবার আমরা পরিপূর্ণ করছি।